জোহার, সবাইকে নমস্কার। তো এই ভিডিওতে প্রথমেই বলবো যে কুড়মি জাতি, কুড়মি সমাজ ডাহা ঠকল, কিভাবে ঠকল, কি বিষয়, কি বৃত্তান্ত, এই সমস্তটা জানতে গেলে কিন্তু সে বিগত বিশে সেপ্টেম্বরের রেল টেকার বিষয়ে আসতে হবে। আমরা জানি তিনটা রাজ্য, পশ্চিমবাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই তিনটা রাজ্য মিলেই আদিবাসী কুড়মি সমাজ রেল টেকার ডাক দিয়েছিল। এই রেল টেকার ডাকে, এই রেল টেকাতে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে পশ্চিমবাংলায় রেল টেকা ব্যাহত হয়, কিন্তু পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা এবং আরেকটি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, এই দুইটি পার্শ্ববর্তী রাজ্য, প্রতিবেশী রাজ্য, এই দুই রাজ্যে কিন্তু রেল টেকা খুব ব্যাপকভাবে হয় এবং এই যে দুই রাজ্যের রেল টেকা তা ব্যাপক সাড়া পড়ে। আমরা জানি যে এই দুই রাজ্যের, বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যে যখন রেল টেকা হয়, তার আগের থাকতেই ঝাড়খণ্ডের দুই রাজনীতিকবিদ, অর্থাৎ দুই রাজনীতিক সুপ্রিমো, একজন হচ্ছে জে এল কে এম অর্থাৎ ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার সুপ্রিমো টাইগার জয়রাম মাহাতো, আর একজন আজসু পার্টির সুপ্রিমো সুদেশ মাহাতো, যিনি কিন্তু প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এই ঝাড়খণ্ড রাজ্যের। এই দুই মহান যে নেতা, রাজনৈতিক নেতা, অর্থাৎ এই কুর্মী সমাজের থাকতে এরা কিন্তু এই রেল টেকাটাকে পূর্ণ সমর্থন করেছিল, যার জন্যে কিন্তু বিশে সেপ্টেম্বর ঝাড়খণ্ডে ব্যাপকভাবে রেল টেকা হয় এবং এই রেল টেকাতে বিভিন্ন স্টেশনে হয়, একাধিক জায়গায় হয় এবং যার জন্যে বহু ট্রেনকে কিন্তু বাতিল করতে বাধ্য থাকে। ফলে কোথাও কোথাও কিন্তু বিশ ঘন্টা রেল টেকা হয়েছে, কোথাও কোথাও আবার চব্বিশ ঘন্টা রেল টেকা হয়েছে, আবার কোথাও কোথাও তিরিশ ঘন্টা রেল টেকা হয়েছে। অর্থাৎ তারপর কিন্তু যে বিভিন্ন স্টেশনের রেলের আধিকারিকরা আছে, তারা কিন্তু কুর্মী সমাজের সংগঠনের সঙ্গে বসে যাতে এই রেল টাকাটা কী হয় প্রত্যাহার করে নেওয়া হয় এবং তার দুই দিক থাকতে বসা হয় এবং বসে কিন্তু কয়েকটা শর্তর সাপেক্ষা কুড়মি সমাজ কিন্তু এই রেল টাকাটা প্রত্যাহার করে। বিশেষ কয়েকটা সেরকম শর্ত আছে, সেগুলার কথা আমরা বলবো নাই। যেটা সবচেয়ে মূল শর্ত বা গুরুত্বপূর্ণ শর্ত সেটা হচ্ছে কি ন রেলের আধিকারিকরা বলল যে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আছে উনার সঙ্গে কুড়মি সমাজের বৈঠকে বসাই দিবে, বসাই দেওয়ার ব্যবস্থা করবে। বিশেষ করে এই শর্তের উপর রাজি হয়ে কুড়মি জাত, কুড়মি সমাজ কিন্তু এই রেল টাকাটা প্রত্যাহার করিলেই। কিন্তু একটা দিন দিন ছিল যে তেইশে সেপ্টেম্বর এই বৈঠকটা হবে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কুড়মি সমাজের, কিন্তু নিরাশা, সেই দিন হয় নাই। তারপর পঁচিশ তারিখ করে পঁচিশ তারিখে হয় নাই, সাতাশ তারিখ করে সাতাশ তারিখে হয় নাই,
उसके बाद हम हम लोगों के साथ मिसकम्युनिकेशन क्या किया, हमें बोला गया कि तेईस तारीख को दिल्ली चलना है, पच्चीस तारीख को जाना है, सत्ताईस तारीख को जाना है। और आज वो सनी देओल का मूवी है ना, डेट पे डेट पे डेट।
এরকম দিনের পর দিন কিন্তু এইরকম ডেটের পর ডেট দিতে থাকে। কুড়মির যে আশা তা হইল কিন্তু নিরাশা, আর এই নিরাশা থাকতেই জন্ম নিল কিন্তু no S T no vote, no S T no vote. অর্থাৎ যে একজন প্রয়াত মন্ত্রী অর্থাৎ ছিল বা ঘাটশিলা বিধানসভার এমএলএ রামদাস সরেন, উনি কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের শিক্ষামন্ত্রী ছিল, উনি মারা গেছেন, পরলোক গমন করায় কিন্তু এই ঘাটশিলা বিধানসভাতে কিন্তু উপনির্বাচন হবে। তো সেই উপনির্বাচনের প্রাককালে কুড়মি সমাজের কিন্তু ঢের আন্দোলন চলছে, অনেক আন্দোলন চলছে। আর কুড়মি সমাজের কিন্তু একটা ক্ষোভ থাকি গেছে প্রশাসনের উপর, যে প্রশাসনকে বিশ্বাস করে আমরা রেল টাকা প্রত্যাহার করেছিলাম, কিন্তু প্রশাসন বা রেলের আধিকারিকরা সেই কথা রাখে নাই, বা ভারত সরকার সেই জায়গায় বসতে নারাজ হচ্ছে বা কেনে সাপোর্ট করছে না এই কেন্দ্র সরকারের ডিপার্টমেন্ট বা কেন্দ্র সরকারের একজন মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। এই ক্ষোভ থাকতেই কিন্তু আরেকটা যে আরেকটা আন্দোলনের জন্ম, আরেকটা সিদ্ধান্তের নিতে বাধ্য হইল কুড়মি সমাজকে, no S T no vote. অর্থাৎ এসটি নাই হলে তারা ভোটে কিন্তু অংশগ্রহণ করবে না। এই ধরনের একটা সিদ্ধান্তে উপনীত হতে হই কুড়মি সমাজকে। বলি রাখি যে এইভাবে যদি সরকারি আধিকারিকরা বা প্রশাসন যদি কুড়মি সমাজের সাথে এইরকম ব্যবহার করে, তাহলে আগামী দিনে আগামী দিনে প্রশাসনের কতটা গ্রহণযোগ্যতা থাকবে এই কুড়মি সমাজের কাছে, এইটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। অর্থাৎ কুড়মি সমাজ আজ পঁচাত্তরটা বছর আজ আন্দোলনের মাধ্যমে কাটাচ্ছে। পঁচাত্তরটা বছর জাতিসত্তার জন্যে ওরা রাস্তায় আন্দোলন করছে, সাংবিধানিকভাবে আন্দোলন করছে। আর এই ভোলে ভালা এই কুড়মি সমাজকে ওরা কিন্তু এইভাবে প্রতারিত করে চলেছে। আর কতদিন প্রতারিত, আর কত ভদ্রতা আশা করছো এই কুড়মি সমাজের কাছ থাকতে? তোমরা যে কথা দিচ্ছ তোমাদের সেই কথা রয়েছে নাই। একদিকে আমাদের রাজ্যে বাংলায় যেমন সিআরআই রিপোর্ট পাঠাচ্ছে নাই কেন্দ্রকে, তেমনি এদিকে সরকারি আধিকারিকরা, রেলের আধিকারিকরা অমিত শাহজির সঙ্গে কথা বলার নাম করি আজ প্রতারণা। এইভাবে বহু প্রতারণার শিকার, বহু আশ্বাসের, বহু বিশ্বাসের শিকার এই কুড়মি সমাজ। তবুও কিন্তু ওদের পথ ছাড়ে নাই। ওরা লড়তে জানে, ওরা করতে জানে। আমরা লড়াই করব সাংবিধানিকভাবে, আমরা লড়াই করব আইনগতভাবে, আমরা লড়াই করব আগামী প্রজন্মের জন্যে, যাতে আমাদের আগামী প্রজন্মকে এই ধরনের লড়াইয়ে আর সামিল হতে নাই হই। No S T no ভোটের মতন সিদ্ধান্ত আসতে বাধ্য হচ্ছে কুড়মি সমাজ। আমরা জানি অমিত মাহাতো যে ঝাড়খণ্ডের নেতা, যুব নেতা, উনি কিন্তু ব্যাপকভাবে লড়াই করে চলেছে এই কুড়মি সমাজের জন্যে। আজ কুড়মি সমাজের জন্যে যে শর্ত দিয়েছিল আধিকারিকরা, সেই শর্তে উনি কিন্তু যাওয়ারও একটা টার্গেট ছিল। অমিত শাহজির সঙ্গে কাছে এই ধরনের দাবিগুলো তুলে ধরার কিন্তু কথা ছিল, কিন্তু তারিখের পর তারিখ, তারপর তারিখ, এইভাবে কিন্তু আজ সেই সানি দেওলের মুভির মতন হয়ে যাচ্ছে, কাজে কর্মে কিছু হচ্ছে নাই। তাই no S T no vote, no S T no vote এই বলেই আমি কিন্তু আজকের ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করি তোমাদের নিজস্ব বক্তব্য উপস্থাপন করবে। জোহার, জয় গরাম।